বিজেপির কাজ হলো উস্কানি দেওয়া, যদিও তাদের কাছে এটা কোনো নতুন বিষয় নয়। ধর্ম ধর্মের মধ্যে ভেদাভেদ করা, মানুষের মধ্যে হিংসা তৈরি করা, হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা তাদের মূল লক্ষ্য। ত্রিপুরা রাজ্যে কেন, যে রাজ্যে বিজেপি রয়েছে সেই রাজ্যের মধ্যেই ধর্ম ধর্মের মধ্যে ভেদাভেদ তৈরি করা তাদের কাজ। সাম্প্রতিক মন্ত্রী সুধাংশু তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে হিন্দুদের উদ্দেশ্যে একটি পোস্ট করেছিলেন, তার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রদেশ কংগ্রেসের সাংবাদিক সম্মেলন। পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাসকে যদি মন্ত্রিসভা থেকে পদত্যাগ না করে, তাহলে আগামী দিন আন্দোলনে যাবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। রাজ্যের একজন মন্ত্রী হয়ে কি করে সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করা, তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং রাজ্যবাসী তা মেনে নিতে পারছে না। অন্যদিকে দুর্গাপুজোকে সামনে রেখে আগরতলা পৌর নিগমের মেয়রের উদ্দেশ্যে সুদীপ রায় বর্মনের এক চিঠি প্রেরণ করে, যাতে ব্যবসায়ীরা এই সময় ব্যবসা করতে পারে, পৌর নিগম যাতে কোনো ধরনের অভিযান চালিয়ে তাদের ব্যবসাতে ব্যাঘাত না ঘটায়। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখ্য প্রবক্তা প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব।
যে রাজ্য সরকারের প্রচ্ছন্ন মদতে এই চক্র রাজ্যের সুস্থিতি, সাম্প্রদায়িক সম্প্রীতি একে বিনষ্ট করার একটা পরিকল্পিত চেষ্টা করে আসছে। সুদূর অতীতে না হলে পরেও আমরা এই বিজেপি সরকারের, ডাবল ইঞ্জিনের সরকারের সময়ে 2021 সালে রাজ্যবাসী প্রত্যক্ষ করেছিল, আমাদের রাজ্যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর একটা বাংলাদেশের একটা ঘটনাকে কেন্দ্র করে একটা পরিকল্পিত আক্রমণ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠিত করা হয়েছে। বাংলাদেশে কোনো এক ধর্মীয় অনুষ্ঠানে সেখানে মুসলিম ধর্মাবলম্বীদের যে ধর্মগ্রন্থ কোরআন রেখে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ত্রিপুরার বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর, ধর্মাবলম্বী মানুষদের উপর আক্রমণ সংগঠিত করা হয়েছিল। সে সময় আমরা দেখেছিলাম এই ঘটনা একে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলার জন্য গতকাল আমাদের রাজ্যের এই ডাবল ইঞ্জিনের সরকারে একটা অন্যতম একজন মন্ত্রী শ্রী সুধাংশু দাস যে পোস্টটা সংবাদ মাধ্যমে, সামাজিক সংবাদ মাধ্যমে যে পোস্টটা করেছে, যেটা বলা যায় একেবারেই ঘৃণ্যতম, ভাবা যায় না। সংবিধানের নামে শপথ নেওয়া একজন জনপ্রতিনিধি, মন্ত্রী, একটা সরকারের মন্ত্রী, যারা সুশাসনের কথা বলে বেড়ায়, তাদের একজন মন্ত্রী এই জাতীয় পোস্ট করতে পারে? আপনাদের নজরে নিশ্চয়ই এসেছে। যদি নজরে না গিয়ে থাকে, আমি এটা আপনাদের কাছে বিষয়টা তুলে ধরছি। সুধাংশু দাস বলেছে, আমার মনে হয় হিন্দুদের দেবদেবীর পূজা করার কোনো নৈতিক অধিকার আর নেই, কারণ যে জাতি বিধর্মী জিহাদিদের আগ্রাসনের হাত থেকে তার আরাধ্য দেবতার মন্দির ও মূর্তি বাঁচাতে পারে না, যারা নিজের ধর্মের চরম অপমান দেখেও প্রতিবাদ করতে এগিয়ে আসে না, তার আবার কিসের ধর্ম, কিসের পূজা পাঠ? হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে চরম অপমানিত করা হয়েছে এই কথার মধ্যে। সেখানে আরেকটা জায়গায় সে উল্লেখ করেছে যে আমরা সবাই ধর্মনিরপেক্ষতার রস পান করে রাজনীতি করছি। ধর্মনিরপেক্ষতা আমাদের সংবিধানের যে অন্যতম একটা বিষয়বস্তু, সেই ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করা হয়েছে। শরীরের রক্ত যদি গরম থাকে, জল হয়ে না যায়, তাহলে সে বলেছে যে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য, প্রত্যক্ষভাবে আক্রমণ সংগঠিত করার জন্য সেই পোস্টে উল্লেখ করেছে। এই ঘটনাটা কখন আমরা দেখলাম? যখন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে একটি উত্তপ্ত পরিস্থিতি, আমাদের রাজ্য সম্প্রতি কিছুদিন আগে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার লক্ষ্যে সেখানে গন্ডাছড়ায় সেখানে একটা ঘৃণ্যতম ঘটনা সংঘটিত করা হয়। শত শত মানুষ সেখানে এখনো শরণার্থী শিবিরে আছে, অনেক সম্পদ হানি হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঘটনা সংঘটিত হয়েছে। অতি সম্প্রতি একটা সেখানে মূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে সেখানে রানীর বাজারে সেখানে এই
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24।